হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আদাব। তো আজকে আমি যে আপনাদের মাঝে যে সরকারি চাকরিটি নিয়ে এসেছি, এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশের শিল্প মন্ত্রণালয় থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে সেই চাকরি। অর্থাৎ এই চাকরিটি প্রকাশিত হয়েছিল 5 অক্টোবর 2025 তারিখে, অর্থাৎ 5 অক্টোবর 2025 তারিখে এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। যেখানে দেখেন যে প্রশাসন কর্মচারী শাখা www.mine.gov.bd, অর্থাৎ আপনারা যদি এই লিঙ্কটিতে প্রবেশ করেন তাহলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। সরাসরি আপনারা এই লিঙ্কটিতে প্রবেশ করলে সরাসরি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে নিয়ে যাবে। অর্থাৎ নিচে আরও কিছু দেখেন যে এখানে তথ্য দিয়েছে যে শিল্প মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্ব বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশ নাগরিকের নিকট হতে অনলাইনে, অর্থাৎ বাংলাদেশের নাগরিকের নিকট হতে ওই অনলাইনে এটা আবেদন করা যাচ্ছে। আপনারা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন, যদি আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এই লিঙ্কটিতে যদি প্রবেশ করেন, আপনাদের নিচে দেখতে পাচ্ছেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনারা সরাসরি আবেদন লিঙ্ক পাবেন, যেখানে প্রবেশ করে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন, যেটা আবেদন আহ্বান করা যাচ্ছে অনলাইনে, অর্থাৎ আপনারা শুধু এখানে অনলাইনে আবেদন করবেন, অফলাইনে না। তো এখানে অনলাইন ব্যতীত অফলাইনে কোনো আবেদন গ্রহণ করবে না। অবশ্যই যারা যারা আবেদন করবেন অবশ্যই অনলাইনে আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারটি পদে বিভিন্ন ধরনের চারটি পদে প্রায় 22 জন লোক নিয়োগ করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এক নং আছে, ক্রমিক নং 2 আছে, ক্রমিক নং 3 আছে, ক্রমিক নং 4 আছে। এই চারটি ক্রমিক নংয়ে প্রায় 22 জন লোক নিয়োগ করা হয়েছে, যেখানে বেতন স্কেল গ্রেড প্রদান করেছে 13, 13, 16, 20, অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের মধ্যে বেতন প্রদান করেছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ আমি আগে বলেছি যে 5 অক্টোবর 2025 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কিন্তু এটা আবেদন শুরুর তারিখ হয়েছে 9 অক্টোবর 2025, অর্থাৎ আপনারা আবেদন করতে পারবেন 9 অক্টোবর 2025 তারিখ থেকে। এবং আবেদনের যে শেষ তারিখ দেওয়া আছে সেটা হচ্ছে 7/11/2025, অর্থাৎ আপনারা আগামী নভেম্বর মাসের 7 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অর্থাৎ যারা আবেদন করবেন অবশ্যই এই ডেটটা মনে রাখবেন এবং এই ডেটের মাধ্যমে আপনারা সরাসরি এই লিঙ্কের মধ্যে প্রবেশ করে আবেদন করতে পারবেন। উপরে যে লিঙ্কটি দিয়েছি সেখানে লিঙ্ক এখানেও দেওয়া আছে, আপনারা ওই উপরের লিঙ্ক, এটা লিঙ্ক, এক লিঙ্ক, এখানে ঢুকে আপনারা আবেদন করবেন।
তো আপনারা অবশ্যই লিঙ্কটা দেখে নেবেন এবং বিভিন্ন এই আবেদনে আমি দেখাচ্ছি যে কি কি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স সীমা কত থাকবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন সকল প্রার্থীর ক্ষেত্রে 1/10/2025 তারিখ প্রার্থী বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। অর্থাৎ আপনার যদি 18 থেকে 32 বছর হয় তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে বর্ণিত ছকের 1-3 নং ক্রমিক উল্লেখিত পদের বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত স্থিতিশীলযোগ্য। অর্থাৎ 1 এবং 3 নং যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে এক্ষেত্রে প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ 40 পর্যন্ত স্থিতিশীলযোগ্য, অর্থাৎ তারা 40 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। সরকারি, আধা সরকারি, স্থায়ী শাসিত প্রতিষ্ঠান চাকরিতে প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ অনুমতি ক্রমে আবেদন করতে হবে। চাকরি প্রার্থীগণ সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘর টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রয়োজন নয়। অর্থাৎ আপনারা, আমি এখানে দেখতে পাচ্ছি যখন আপনারা লিঙ্কে আবেদন করবেন তখন দেখতে পারবেন যে একটা ডিপার্টমেন্টাল লিঙ্ক দেওয়া আছে। যদি আপনারা কোনো সরকারি, আধা সরকারি বা যে কোনো প্রতিষ্ঠানের চাকরিরত অবস্থায় থাকেন তাহলে আপনাদেরকে সেখানে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসাবে শনাক্ত করতে হবে, অন্যথায় আপনাদের কোনো শনাক্ত করার প্রয়োজন হবে না। তো আমি দেখাচ্ছি যে 4 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে বেতন স্কেল গ্রেড প্রদান করেছে 20, সর্বোচ্চ বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 12টি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনারা যদি এসএসসি পাস করে থাকেন তাহলে 4 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে সরাসরি আবেদন করতে পারবেন, যেখানে পদসংখ্যা হচ্ছে 12 জন। এখানে লোক নিয়োগ করা হয়েছে 12 জন। তো যারা যারা এসএসসি পাস করেছেন আমি মনে করি তারা এখানে আবেদন করলে আপনারা হয়তো আপনাদের চাকরিটি, আপনাদের যে চাকরিটি প্রত্যাশিত করছেন সেটা পেয়ে যেতে পারেন। তো 3 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরক। অর্থাৎ এখানে আপনাদের 3 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে এখানে যদি আপনারা আবেদন করেন অবশ্যই আপনাদের কম্পিউটার অবশ্যই জানা থাকতে হবে, অন্যথায় আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে বেতন স্কেল গ্রেড প্রদান করেছে 16তম বেতন স্কেল গ্রেডে বেতন প্রদান করে থাকবে, যেখানে হচ্ছে 9,300 থেকে 22,450 টাকা পর্যন্ত। এখানে হচ্ছে পদসংখ্যা হচ্ছে 2 জন, অর্থাৎ 3 নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে এখানে হচ্ছে পদসংখ্যা 2 জন, এখানে 2 জন লোক নিয়োগ করা হয়েছে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনারা যদি এইচএসসি পাস করে থাকেন এবং কম্পিউটার, এখানে যে আবার দ্বিতীয় হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, আপনারা যদি এইচএসসি পাস করে থাকেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে থাকেন, কম্পিউটার মুদ্রাক্ষরক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ, অর্থাৎ আপনারা যদি প্রতি মিনিটে ইংলিশে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ টাইপ করতে পারেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা জানতে হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
অর্থাৎ 3 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আসছে এখানে হচ্ছে আপনার কম্পিউটার জানা থাকতে হবে, আবার এইচএসসি পাস করা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ জানা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি ইংলিশ এবং বাংলায় 20 থাকতে হবে। তো 2 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেখানে হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে বেতন স্কেল গ্রেড প্রদান করেছে 13, যেখানে হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদসংখ্যা হচ্ছে 2টি। অর্থাৎ এখানে দুইজন লোক নিয়োগ করা হয়েছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই একটা ডিগ্রি অর্জন করতে হবে, সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে। তাহলে আপনারা যে 2 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আসছে সেখানে কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। তো আবারও 2 নম্বর খ নম্বর বলছে যে কম্পিউটার মুদ্রা প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30। অর্থাৎ 3 নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজিতে টাইপিংয়ের গতি থাকবে 20 এবং 20। এবং 2 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে সেখানে বাংলা এবং ইংলিশের টাইপিংয়ের গতি হচ্ছে 25 এবং 30। অবশ্যই বাংলায় 25 এবং ইংলিশে 30 থাকতে হবে এবং আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে একটা সম্মানিত ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার অপারেটর কম্পিউটার দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা 2 নং পদে আবেদন করতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন যে এক নম্বরে আছে 60 মুদ্রাক্ষরক কাম কম্পিউটার অপারেটর, অর্থাৎ এখানেও আপনাদের কম্পিউটার জানা থাকতে হবে, যেখানে বেতন স্কেল গ্রেড প্রদান করবে 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনার কোনো বিশ্ববিদ্যালয় হইতে একটা ডিগ্রি অর্জন করতে হবে, যেখানে কোনো বিষয় উল্লেখ করা নেই, যে কোনো বিষয়ে আপনার যদি ডিগ্রি অর্জন করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এবং খ নম্বর বলছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, আপনাদেরকে আবার কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আবার গ নম্বরে বলছে ষাটলিপিতে সর্বনিম্ন গতি মিনিট ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ, অর্থাৎ ষাটলিপি যে কম্পিউটার মুদ্রাক্ষরক এখানে কিন্তু টাইপিংয়ের একটু স্পিড বেশি ধরতে হয়, সেখানে হচ্ছে 70 এবং 45। আপনার ইংরেজিতে থাকতে হবে 70 এবং বাংলা থাকতে হবে 45 গতি, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে আবার ঘ নম্বর বলছে যে কম্পিউটার মুদ্রাক্ষরক সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজি 30 এবং বাংলা 25। আবার কম্পিউটার মুদ্রাক্ষরকের ক্ষেত্রে ষাটলিপিতে একটা গতি দেওয়া আছে, সেটা হচ্ছে 70 এবং 45, এবং কম্পিউটার মুদ্রাক্ষরকের ক্ষেত্রে 30 এবং 25। এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনার ষাটলিপিতে দক্ষতা থাকতে হবে টাইপিংয়ের ক্ষেত্রে এবং কম্পিউটার মুদ্রাক্ষরকের টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। আবার ওয়ার্ড প্রসেসিং সহ মেল মার্জ এবং ফ্যাক্স ইত্যাদি সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনারা যে 1 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে এখানে আবেদন করতে পারবেন। তো নিম্নলিখিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আপনারা যে নিচে যে নিয়মগুলো দেওয়া আছে এগুলো যারা যারা আবেদন করবেন অবশ্যই নিচে নিয়মগুলো পড়ে নেবেন, তারপর আপনারা আবেদন করবেন, তাহলে আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য হবে। অর্থাৎ আপনাদের এখানে যদি কোনো আবেদনে যদি কোনো ভুল করেন তাহলে সেই আবেদনটি গ্রহণযোগ্য হবে না, এটা এখানে বলে দিয়েছে।
তো চাকরি আবেদন ফর্ম, অ্যাপ্লিকেশন কপি, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনারা যদি সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। অন্যথায় যদি উল্লেখ না করেন তাহলে যখন দেখবেন যে আপনারা ভাইবা পরীক্ষায় গিয়েছেন তখন যদি আপনারা দিয়েছেন এসএসসি পাস, কিন্তু সেখানে সার্টিফিকেট শো করেছেন এইচএসসি বা অনার্স, তাহলে সেখানে আপনাদের আবেদন ফর্মটি তারা গ্রহণ করবে না, সেই সার্টিফিকেটগুলো গ্রহণ করবে না। তাই আপনারা যে পাস করেছেন সেই পাস অনুযায়ী সেখানে আবেদনের মধ্যে উল্লেখ করে দেবেন। তাহলে আপনারা সেখানে আপনারা এসএসসি পাস করে আবেদন করেন, আপনারা নিচের আবেদন করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনারা যদি অনার্স বা এইচএসসি পাস করে থাকেন তাহলে সেটা আবেদন ফর্মে উল্লেখ করে দেবেন, তাহলে তারা আর আপনাদের আবেদন যে আবেদন করবেন সেটা ভুল ধরবে না। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। অর্থাৎ আপনার কোনো টিএ ডিএ বা অন্যান্য কোনো সমস্যার ক্ষেত্রে এগুলো ওরা প্রদান করবে না যখন লিখিত এবং মৌখিক পরীক্ষা আপনাদের কাছ থেকে নেবে। এটা সবসময় মাথায় রাখবেন। এটা শুধু এই পরীক্ষা না, যে কোনো সরকারি চাকরির পরীক্ষা এটা লেখা থাকে। তো এটা সবসময়ের জন্য আপনারা মাথায় রাখবেন। তো পরীক্ষার সময় সকল সনদপত্র মূল কপি পরিদর্শন করতে হবে। অর্থাৎ পরীক্ষার সময় যে অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেটে ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জাতীয় পরিচয়পত্র ফটোকপি দাখিল করতে হবে। আপনারা বুঝতে পারছেন, যখন আপনারা পরীক্ষা দিতে যাবেন তখন আপনাদের সকল যে সার্টিফিকেটগুলো আছে বা অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে সেগুলো একটা কপি করতে হবে এবং সত্যায়িত করতে হবে। ফটোকপি লাগবে, সেটাও সত্যায়িত করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে 134 নং ক্রমিক 0 পদে বাংলাদেশের সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2014 সংশোধনী, অর্থাৎ 2014 সালে যে সংশোধনী গ্রেডে 2020 করেছে, অর্থাৎ 2020 সালে 2014 সালে যে সংশোধনী 2020 সালে করেছে সেটা অনুযায়ী তারা এখানে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করে থাকবে। অর্থাৎ এই 19, 20 এবং 14 যে বিধিমালা আছে 1, 1, 3 এবং 4 নং ক্ষেত্রে তারা এটাই প্রয়োগ করে থাকবে। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কটিতে, উপরে যে লিঙ্কটি আছে সেটা সেম লিঙ্ক এখানেও দেওয়া আছে, ঢুকে আপনারা আবেদন করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ আমি দেখাচ্ছি, এবং এখানে আপনাদের ছবি লাগবে হচ্ছে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেল, অর্থাৎ ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে 300 300 এবং স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ লাগবে 300 বাই 80। তাহলে আপনারা আবেদন করতে পারবেন।
তো প্রার্থী অনলাইনে পূরণ করতে, অর্থাৎ আপনারা অনলাইনে পূরণ করবেন এবং অনলাইন ফি বাবদ এখানে বলছে যে 1 নম্বর ও 3 নম্বর ক্রমিক নং হতে 100 টাকা, অর্থাৎ 1 থেকে 3 নং যে আবেদনগুলো আছে, তালিকাগুলো আছে, এখানে আবেদন করলে আপনাদের ফি লাগবে 100 টাকা এবং টেলিটক চার্জ লাগবে 12 টাকা, অর্থাৎ আপনার 112 টাকা হলে আপনারা 1 নং এবং 3 নং তালিকার মধ্যে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেটা হচ্ছে আপনার আবেদনের জন্য খরচ লাগবে 56 টাকা এবং আবেদনের জন্য খরচ লাগবে, ফি লাগবে 50 টাকা এবং টেলিটক চার্জ লাগবে 6 টাকা, মোট 56 টাকা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে ফি জমা দিতে হবে, অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন আপনাদের অবশ্যই 72 ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তাছাড়া তারা যে আপনার যে আবেদন ফর্ম সাবমিট দিয়েছেন এটা তারা জমা নেবে না। তো এখানে দেখবেন যে কেমন করে মেসেজ পাঠাবেন আবেদন লিঙ্কে, এখানে দুইটা দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। এই যে প্রথম মেসেজ আসবে কীভাবে এবং দ্বিতীয় মেসেজ আসবে কীভাবে, আপনারা এগুলো পড়ে নেবেন, নিয়ে অবশ্যই মেসেজগুলো পাঠাবেন। যদি না পান যে কোনো কম্পিউটার দোকান গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন, তাহলে কম্পিউটার দোকানেরা আপনাদেরকে কোনো ঝামেলা ফেলাবে না। তো প্রবেশ প্রাপ্তির বিষয়টি আপনারা এই লিঙ্কে ঢুকে আবার প্রবেশপত্রটি পেয়ে যাবেন। কথা বোঝাতে পারছি কি না বুঝি না, কিন্তু আপনারা এই লিঙ্কে ঢুকে যখন আবেদন করবেন অবশ্যই তারা আপনাদের মোবাইলে মেসেজ দেবে। একটা মোবাইল নাম্বার যে আপনারা দিয়ে থাকবেন সেই মোবাইল নাম্বারে সেই মেসেজটি তারা প্রদান করে থাকবে। সেই মেসেজ অনুযায়ী আপনাদের অ্যাডমিট কার্ডটা, আপনারা যে আবেদন করবেন সেখানে যে অ্যাডমিট কার্ডটি আছে সেই অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করবেন এবং ইউজার আইডি অনুসারে পরবর্তী যে অ্যাডমিট তার প্রবেশপত্র যেটা প্রকাশ করবে অ্যাডমিট কার্ডটি, সেটা <clears throat> download করার জন্য আপনার ইউজার আইডিটি লাগবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য, দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া, অর্থাৎ আপনারা যদি কাগজপত্র জাল, ভুয়া, মিথ্যা প্রকাশিত হয় তাহলে আপনাদের আবেদনপত্র বাতিল হয়ে যাবে। তো এটা সবসময় মাথায় রাখবেন। আবার এখানে কয়েকটা কিউআর স্ক্যান দেওয়া আছে, সেটা হচ্ছে শিল্প মন্ত্রণালয় ওয়েবসাইট প্রবেশের। আপনার শিল্প মন্ত্রণালয় প্রবেশের ওয়েবসাইট হচ্ছে এই কিউআর কোডটি যদি স্ক্যান করেন তাহলে এই মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়ে প্রবেশ করতে পারবেন। আবার শিল্প মন্ত্রণালয়ের টেলিটক পোর্টাল প্রবেশ করার জন্য আপনার টেলিটক যে সার্ভিস প্রদান করে থাকে আপনার এই লিঙ্ক এই স্ক্যান করলে আপনারা এখানে সরাসরি প্রবেশ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ নুরুজ্জামান এনডিসি অতিরিক্ত সচিব প্রশাসন, এখানে যে স্বাক্ষর করেছেন 5/10/2025। আমি যে আপনাদেরকে উপরে দেখাইছিলাম যে 5 অক্টোবর 2025, সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 5 অক্টোবর 2025। তো আমি আর বেশি কিছু বলছি না, আপনারা সবাই যারা যারা আবেদন করবেন অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি সঠিকভাবে পড়ে নেবেন এবং কিভাবে মেসেজ দেওয়া হয় এবং কিভাবে আপনাদের মোবাইলে SMS আসবে তারা আপনারা সবাই এগুলো দেখে নেবেন। এই লিঙ্কগুলো, এই যেটা আছে আপনাদের ফেসবুক লিঙ্ক, যেটাতে ঢুকে আপনারা সরাসরি আবেদন ফর্মটি দেখতে পারবেন। এবং এই যেটা হচ্ছে আপনাদের উপরে যে লিঙ্কটা দেখাচ্ছে সেটা হচ্ছে এই লিঙ্ক, যেটাতে ঢুকে আপনারা বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এবং এখানে কিছু কিউআর কোড দেওয়া আছে যেগুলোতে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন।
তো সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।